আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ সালাত দোয়া জিকির ও ঝাড়ফুঁকের চিকিৎসা সম্পর্কিত আলোচনা পর্ব 3। সকাল সন্ধ্যায় পড়িতব্য দোয়া। সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পাঠ করা ফজিলত। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে, আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত নিরাপদ থাকবে। মুজামুল কাবির লিল তাবারানি, সুনানুল কুবরা লিল নাসাই। সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়া। সহিহ বুখারী হাদিস 5017। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়লে যাবতীয় অনিষ্ট, জিন, সাপ, বিচ্ছু, জাদুর প্রভাব ইত্যাদি হতে নিরাপদ থাকা যায়। আবু দাউদ, মিশকাত। সকালে নিম্নের দোয়া পাঠ করা। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। অর্থ, হে আল্লাহ, তোমার অনুগ্রহে আমরা সকাল সন্ধ্যায় উপনীত হই, আর তোমার অনুগ্রহেই বাঁচি ও মরি, আর তোমার নিকটেই প্রত্যাবর্তন স্থল। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। সন্ধ্যায় নিম্ন দোয়া পাঠ করা। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল নুশুর। অর্থ, হে আল্লাহ, তোমার অনুগ্রহে আমরা সন্ধ্যা ও সকালে উপনীত হই এবং তোমার অনুগ্রহে বাঁচি ও মরি, আর তোমার নিকটেই প্রত্যাবর্তিত হব। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত। সকাল সন্ধ্যা নিম্নে দোয়া পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, যিনি একক ও তার কোনো অংশীদার নেই, তারই জন্য সকল রাজত্ব ও তারই জন্য যাবতীয় প্রশংসা, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই। ফজিলত, যে ব্যক্তি সকালে একবার এই দোয়া বলবে তার জন্য ইসমাইল আলাইহিস সালাম বংশীয় একটি গোলাম আজাদ করার সমতুল্য হবে। তার জন্য 10টি পুণ্য লেখা হবে ও 10টি পাপ মোচন করা হবে এবং তার 10টি মর্যাদা উন্নীত করা হবে এবং শয়তান থেকে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে। আর যদি সন্ধ্যায় উপনীত হয়ে অনুরূপ আবার বলে তাহলে সকাল পর্যন্ত অনুরূপ ফজিলত পাবে। আবু দাউদ হাদিস 5077। সাইয়্যিদুল ইস্তিগফার। সকাল সন্ধ্যায় নিম্নের দোয়া পাঠ করবে, অর্থাৎ ক্ষমা প্রার্থনার যেটা শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপর তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করেছি এবং তোমার নিকট আমার গুনাহের স্বীকৃতি দিয়েছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। সহিহ বুখারী হাদিস 6306, মিশকাত হাদিস 2335। ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে অর্থাৎ সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হবার পূর্বে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়বে আর সে সকাল হবার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। সহিহ বুখারী, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত। সকাল সন্ধ্যায় নিম্নের দোয়া পাঠ করা। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি। অর্থ, আমি মহান আল্লাহর প্রশংসার সহিত পবিত্রতা বর্ণনা করছি। ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়া সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার বলবে, তার জন্য এমন মর্যাদা দেওয়া হবে যে মর্যাদা সৃষ্টিকুলের আর কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। আবু দাউদ 5091। ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে রণক্ষেত্র হতে পলায়ন করে থাকে, যা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আবু দাউদ, তিরমিজি। সন্ধ্যায় নিম্নের দোয়া পাঠ করা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর ওসিলায় তিনি যা সৃষ্টি করেছেন তার মন্দ হতে আশ্রয় প্রার্থনা করছি। ফজিলত, এই দোয়াটি সন্ধ্যার সময় পড়লে ওই রাত্রে কোনো সাপ বিচ্ছু ইত্যাদি কষ্ট দিতে পারে না। সহিহ মুসলিম, আবু দাউদ, মিশকাত। তওবার দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আমি তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। আবু দাউদ, তিরমিজি। জান্নাতের গুপ্তধন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া নেই কোনো শক্তি ও ক্ষমতা। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। জ্ঞাতব্য, যে কোনো সময় উক্ত দোয়াটি পড়া যায়। ফজিলত ১ নম্বর, এটি জান্নাতের দরজা সমূহের মধ্যকার একটি দরজা। সহিহ তিরমিজি হাদিস 3581। এটি জান্নাতের ভান্ডার সমূহের একটি ভান্ডার। সহিহ বুখারী 6409, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। পোশাক পরিধানের দোয়া, অর্থাৎ পোশাক পরিচ্ছদ সম্পর্কিত দোয়া সমূহ। পোশাক পরিধানের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই কাপড় পরিয়েছেন এবং আমার কোনো শক্তি ও চেষ্টা ছাড়াই যিনি আমাকে তা রিজিক হিসেবে দান করেছেন। ফজিলত: উল্লিখিত এই দোয়া কাপড় পরিধান করার সময় পাঠ করলে পূর্বের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। মিশকাত হাদিস 4343। নতুন পোশাক পরিধানের দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানিহি আসআলুকা মিন খায়রি ওয়া খায়রা মা সুনিয়া লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিয়া লাহ। অর্থ, হে আল্লাহ, তোমারই জন্য সমস্ত প্রশংসা, তুমি আমাকে এ নতুন কাপড় পরালে। আমি তোমার নিকট এর কল্যাণ এবং যার জন্য এটা প্রস্তুত করা হয়েছে তার কল্যাণ প্রার্থনা করছি, আর এর অকল্যাণ এবং যার জন্য এটা প্রস্তুত করা হয়েছে তার অকল্যাণ হতে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। আবু দাউদ, তিরমিজি, মুসনাদ আহমদ। কাউকে নতুন কাপড় পরতে দেখলে, কেউ নতুন কাপড় পরেছে দেখলে তাকে সম্বোধন করে এই দোয়া বলতে হয়। তুবলি ওয়া ইউখলিফুল্লাহু তাআলা। অর্থ, পুরাতন করো, আল্লাহ তাআলা আরও দিক। আবু দাউদ। হাসি সংশ্লিষ্ট দোয়া। হাসিদাতা বলবে যে হাসি দেবে, আলহামদুলিল্লাহ। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। উপস্থিত শ্রোতা বলবে যে হাসিটা শুনবে, ইয়ারহামুকাল্লাহ। অর্থ, আল্লাহ তোমার উপর রহমত করুন। সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। হাসিদাতা আবার বলবে, যখন অন্য কেউ এই দোয়াটা করবে সে তখন এটা বলবে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। অর্থ, আল্লাহ তোমাদেরকে সঠিক পথ দেখান এবং তোমাদের সংশোধন করুন। সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। গমনাগমন ও ভ্রমণ সংশ্লিষ্ট দোয়া। সফরে বের হওয়ার কিছু আদব। মহিলা হলে দূর সফরে একাকিনী যেতে পারে না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এমনকি ইবাদতের সফর তথা হজ, উমরা, জিহাদ বা দাওয়াত ও তাবলীগের সফরেও একাকিনী কোনো মাহরম পুরুষ অথবা স্বামী ছাড়া যেতে পারে না। সফরে বের হওয়ার সময় মহিলা শারঈ পর্দার সাথে বের হবে এবং কোনো পারফিউম বা সুগন্ধি ব্যবহার করবে না। ইবনে মাজাহ, সহিহুল জামে। বাড়ি বা ঘর হতে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হলাম, তার উপর ভরসা করলাম, আল্লাহ ব্যতীত কোনো শক্তি এবং ক্ষমতা নেই। তিরমিজি, মিশকাত। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর হতে বের হওয়ার সময় উক্ত দোয়া পড়বে, তখন তাকে বলা হবে, তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছো, রক্ষা পেয়েছো, নিরাপত্তা লাভ করেছো, আর তার থেকে শয়তানরা সরে যায়। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। বাড়ি থেকে দূর দূরান্তের পথে বের হলে পরিবারের জন্য দোয়া। আস্তাউদিউকাল্লাহ আস্তাউদিউকাল্লাহা আল্লাযী লা তাযিউ ওয়াদিআহ। অর্থ, আমি তোমাকে আল্লাহর আমানতে সোপর্দ করলাম, যার নিকট দেওয়া আমানত কখনো ধ্বংস হয় না। ইবনে মাজাহ, মুসনাদ আহমদ। বিদায়কালে গমনকারীর উদ্দেশ্যে পঠিত দোয়া। আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক। অর্থ, আমি আল্লাহর নিকট দ্বীন, আমানত ও সর্বশেষ আমলের হিফাজতের দোয়া করে বিদায় জানাচ্ছি। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। ঘরে প্রবেশের সময় পঠিত দোয়া। বিসমিল্লাহ। অর্থ, আমি আল্লাহর নামে প্রবেশ করছি। মুসলিম হাদিস 2018। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করলে এবং খাবার গ্রহণ করলে আল্লাহর নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদেরকে বলে, তোমাদের রাত্রিবাস এবং রাতের আহারের কোনো ব্যবস্থা হলো না। কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করলে আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, তোমরা রাত্রিবাসের জায়গা পেয়ে গেলে। সে আহারের সময় আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শয্যা বা গ্রহণের সুব্যবস্থা হয়ে গেল। সহিহ মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, আহমদ। গৃহে প্রবেশের সময় গৃহবাসীকে সালাম দেওয়া কর্তব্য, এতে সকলের উপর বরকত নেমে আসে। সূরা নূর, তিরমিজি। বাজারে প্রবেশের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সকল ক্ষমতা ও প্রশংসা তারই জন্য। তিনি প্রাণ দান করেন ও মৃত্যু দেন, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তার হাতেই সমস্ত কল্যাণ এবং তিনি সকল বস্তুর উপর সর্বশক্তিমান। ইবনে মাজাহ, মিশকাত। ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে উক্ত দোয়া পড়ে তার জন্য আল্লাহ তাআলা তার আমলনামায় 10 লক্ষ নেকি লিখে দেন, 10 লক্ষ পাপ মাফ করে দেন, তাকে 10 লক্ষ মর্যাদায় উন্নীত করবেন আর তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। সহিহ তিরমিজি 3428, ইবনে মাজাহ, মিশকাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।